আসসালামু আলাইকুম। সূরাতুন নাবা সুন্দর একটি সূরা এবং অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। সূরাতুন নাবা প্রত্যেকদিন আসরের পরে পড়তে পারেন, অনেক বেশি ফজিলতপূর্ণ। আমি আপনাদেরকে সূরাতুন নাবা এর কাব্যানুবাদ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। কি বিষয়ে তারা জিজ্ঞাসাবাদ করছে পরস্পরে? মহাসংবাদ বিষয়ে জানিয়ে মতভেদ তারা করে। না না, সাবধান, অচিরেই তারা জানতে পারবে ওরে। আবারও বলছি, অচিরেই তারা জানবে কদিন পরে। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খলাকনাকুম আজওয়াজা। আমি কি ভূমিকে বিছানা করিনি পাহাড় পেরেক মেরে, নরনারী রূপে যুগল সৃষ্টি করিয়াছি তোমাদের। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। বানিয়েছি ঘুম যেন হতে পারো তোমরা ক্লান্তিহীন, রাত বানিয়েছি পোশাক স্বরূপ জীবিকার তরে দিন। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা। আমি তোমাদের উপরে গড়েছি সাতখানা আসমান, সৃষ্টি করেছি প্রজ্জ্বল দ্বীপ সূর্য দীপ্তমান। وأنزلنا من المعصرات ماء ثجاجا লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। মেঘমালা হতে মুষলধারায় মেঘমালা হতে মুষলধারায় বৃষ্টি করেছি দান, ফলাতে শস্য নানা উদ্ভিদ নিবিড় ঘন বাগান। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাতাতুনা আফওয়াজা। বিচার দিবস হবে নিশ্চয়ই সঠিক সময় হলে, সিঙ্গা ফোকার সাথেই তোমরা জড়ো হবে দলে দলে। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়াসুয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। খুলে দেয়া হবে আসমান, তাতে অনেক দরজা হবে, চলমান রবে পর্বত, তাকে মরীচিকা মনে হবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগীনা মাআবা লাবিথীনা ফিহা আহকাবা। ওত পেতে আছে জাহান্নাম, যা পাপীদের আশ্রয়, যুগ যুগ ধরে সেখানে তাহারা থাকবে সুনিশ্চয়। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা। সেখানে পাবে না শীতলতা কোনো, পাবে না পানীয় জল, তপ্ত পানীয় রক্ত ব্যতীত এটাই কর্মফল। ইন্নাহুম লা ইয়ারজুনা হিসাবা ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা। তারা মানত না হিসাব নিকাশ বিচারের ময়দান, তাহারা করত আমার আয়াত দৃঢ় প্রত্যাখ্যান। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। আমি সব কিছু সংরক্ষণ করেছি লিখিতভাবে, স্বাদ নাও, আমি বাড়াবো শাস্তি, আরও বেশি স্বাদ পাবে। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবান ওয়া কাসান দিহাকা। মুত্তাকিদের জন্যে রয়েছে মহাসাফল্য তারি, আঙ্গুর বাগান সমবয়স্কা ভরা যৌবনা নারী, পেয়ালা শরাবধারী। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। সেখানে তাহারা মিথ্যা ও অসার কথা শুনবে না আর, তোমার রবের যথোচিত দান মহান পুরস্কার। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। আকাশ মাটি ও সকল কিছু অধিপতি দয়াময়, তাহার নিকট চলবে না কারো আবেদন অনুনয়। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। যেদিন রূহ ও ফেরেশতাগণ দাঁড়াবে কাতার বেঁধে, দয়াময় যাকে জবান খোলার সুযোগ দেবেন সেধে, সে ছাড়া কেহই তথা পারবে না কিছু বলতে, আর সে বলবে সঠিক কথা। যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। সেদিন সত্য, সেদিন সত্য, মোটেও মিথ্যে নয়, যে চায় সে তার রবের নিকট গড়ে নিক আশ্রয়। ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আসন্ন এক শাস্তি বিষয়ে করিলাম সাবধান, যেদিন মানুষ নিজকৃত কাজ দেখবে দৃশ্যমান। কাফের বলবে হায়, মাটি হয়ে যেতে পারতাম যদি, কি উপায় কি উপায়।